আসসালামু আলাইকুম। দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি, মাশাআল্লাহ। এটা হচ্ছে ভিতরে ইনার, ইনারে কিন্তু হাতে থাকবে, ইনারে হাতে থাকবে। আর এটা হচ্ছে সেই শখের বোরখাটা আমাদের আপুরা যে এত পছন্দ করেন, আপুরা ভাইয়ারা সবাই পছন্দ করেন এই ডিজাইনটা। তো ভাইয়ারা চাইলে এটা কিন্তু আপনাদের প্রিয়জনকে গিফট করতে পারেন। খুব সুন্দর একটা বোরখা, হান্ড্রেড পার্সেন্ট খুশি হয়ে যাবে ডিজাইনটা দিলে। এটা কিন্তু আমাদের আগে ছিল গোল্ডেন পাথর, এখন কিন্তু আমরা ম্যাচিং পাথর দিয়েও এনেছি। এত সুন্দর একটা ডিজাইন, অবশ্যই কিন্তু শেয়ার করে রাখবেন। এত সুন্দর ডিজাইনটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে ডিজাইনটা হারায় না যায়, ভিডিওটা হারায় না যায়। শেয়ার করে রাখলে আপনাদেরই লাভ, ভিডিওটা হারাবে না। এটা হচ্ছে গোল্ডেন স্টোন, খুব রিজনেবল প্রাইস। ফেব্রিক্সটা হবে original Dubai cherry fabrics, long size হবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আর আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে বলে দিই যে অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটা কই। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট, এলহাম স্কোয়ার, শপ নং হচ্ছে সাত আট। তো এগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের শোরুমে এসে ভিজিট করে পারচেস করে নিতে পারবেন। এগুলা আমাদের শোরুমে এসে এগুলা আপনি নিতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেন স্টোন আর হচ্ছে ম্যাচিং স্টোন, দুইটাই আমাদের কাছে পাবেন। আর দুইটাই কিন্তু ইনারে ফুলাতা থাকবে, এমনকি কোটিতেও অল ওভার করে গর্জেস থাকবে। কোটিটাও all over gorgeous, same stone work করা থাকবে। আর এগুলো কিন্তু এলসিডি স্টোন, এগুলো সহজে নষ্ট হবে না, হিট প্রেস দিয়ে বসানো। এগুলো কোয়ালিটি অনেকই ভালো হবে ইনশাল্লাহ, অনেক ভালো হবে। প্রাইসটাও খুব রিজনেবল প্রাইস। স্টপ করো, দুইটা স্টকই চলে আসছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেন। স্ক্রিনশট নিয়ে আমাদের নিঝুম ফ্যাশন পেজ বা হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে এসে যোগাযোগ করে আমাদের সাথে এগুলো পারচেস করে নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন দোকানে এসে নিতে পারবেন। প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এগুলো কিন্তু বড় বড় শোরুমে গেলে মিনিমাম আপনার চার থেকে সাড়ে চার হাজার টাকা লাগবে, কিন্তু নিঝুম ফ্যাশন আপনাদেরকে সবসময় রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কালেকশন দেওয়ার চেষ্টা করে। আর এমন এমন কালেকশন গুলো দেয় যাতে আপনাদের পছন্দ হয়, আপনারা পছন্দ করেন খুব। গোল্ডেন স্টোন, ম্যাচিং স্টোন দুইটাই পাবেন ইনশাআল্লাহ। যার যত পিস লাগে দেওয়া যাবে। পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে এসে যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। গোল্ডেনটাও আছে, ব্ল্যাকটাও আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিঝুম ফ্যাশনের সাথে থাকেন। তো ভিডিওটা কেউ মিস করবেন না ইনশাল্লাহ। যাদের পছন্দ হয়েছে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে এসে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আসসালামু আলাইকুম।